আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য এত সুন্দর হচ্ছে দুইটা বুটিক্স কালেকশন নিয়ে আসছি। আনস্টিচ দুইটা বুটিক্স কালেকশন থাকবে। দুইটা কালেকশনই এত সুন্দর হচ্ছে, একদম রিজনেবল একটা প্রাইজে দিয়ে দিব। সো ফার্স্টে হচ্ছে আমাদের অর্ডারের প্রসেসটা বলবো। আমাদেরকে অর্ডার করতে হলে কিন্তু ফেসবুক পেজে ইনবক্স করতে হবে, আর পেজের লিঙ্কটা কিন্তু আপনার ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবেন। সো ফার্স্ট হচ্ছে যে ড্রেসটা ওপেন করা হয়েছে, এটা হচ্ছে পিওর কটনের মধ্যে একটা কালেকশন থাকবে, পুরা পার্টি একটা কালেকশন থাকবে, কটন পার্টি কালেকশন, খুব সুন্দর আনস্টিচের মধ্যে। ড্রেসটার কালার থাকবে কিন্তু বিস্কিট কালারের মধ্যে। দেখেন পুরাটা ফ্রন্ট সাইড জুড়ে কাজ করা, আমি দেখাই দিই কাছ থেকে কি এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স করা পুরাটা বডি জুড়ে। ইভেন নিচের প্যানেলটাতে দেখেন কি সুন্দর হচ্ছে একটা বোরিং ওয়ার্ক করা আছে। ব্যাক পার্টটা দেখাই দিই, ব্যাক পার্টটা হচ্ছে পিওর বিস্কিট কালারের মধ্যে থাকবে, পিওর কটনের মধ্যে এক কালার হচ্ছে ব্যাক পার্টটা থাকবে। তো সম্পূর্ণ কাজ হচ্ছে আপনারা ফ্রন্ট সাইডে পাবেন, আর সাইড থেকে হচ্ছে স্লিভসটার অংশ পাবেন। এই যে যে বাড়তি কাপড়টা হচ্ছে এটা স্লিভসটা, ইভেন স্লিভসটার নিচের প্যানেলটা তো হচ্ছে বডির কন্ট্রাস্টের সাথে কাজের সাথে ম্যাচিং করে হচ্ছে দিচ্ছে। এতটা প্রিমিয়াম কোয়ালিটি একটা কাপড় আপনারা পাবেন। তো কাপড়ের জন্য হচ্ছে এই ড্রেসগুলো আপনারা নিয়ে নেবেন। কি সুন্দর হচ্ছে একটা সালোয়ার, এক সফট কটন, মানে সালোয়ারটার কাপড় কতটা কোয়ালিটিফুল আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন। বডির কন্ট্রাস্টের সাথে ম্যাচিং করে এক কালার বিস্কিট কালারের মধ্যে পাবেন। আড়াই গজে একটা সালোয়ার কাপড় পাবো। দোপাট্টাটা দেখাবো, মাশাআল্লাহ দেখেন দোপাট্টাটা কতটা সুন্দর। এখানে পাঁচ হাত লম্বা একটা দোপাট্টা, চুনরি প্রিন্ট করা দোপাট্টা পাবেন। দেখেন দোপাট্টার পিওর শিফনের মধ্যে, ইভেন দোপাট্টার সাইড জুড়ে এত সুন্দর একটা জরি লেস করা পাবেন। আর দোপাট্টার নিচ থেকে দেখে ইউনিক প্যাটার্নের টার্সেল করা আছে। সো এত কমফোর্টেবল একটা কালেকশন পাচ্ছেন একদম পাইকারি একটা প্রাইসে। পুরা ড্রেসটার ফ্রন্ট লুকটা, পুরাটা বডি কাজ থাকবে, পিওর শিফনের মধ্যে চুনরি প্রিন্ট করা একটা দোপাট্টা। মাশাআল্লাহ এই ড্রেসটার প্রাইস থাকবে কিন্তু তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা পাইকারি একটা প্রাইস। সো খুব দ্রুত হচ্ছে আমাদেরকে অর্ডার করে ফেলবেন। নেক্সট যে কালারটা দেখাবো হচ্ছে আনস্টিচ একটা ড্রেস থাকবে। কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ খুব সুন্দর। ইভেন প্রিন্টটা দেখেন, প্রিন্টটা হচ্ছে একদম ইউনিক প্যাটার্ন একটা ড্রেসটার ম্যাটেরিয়াল কিন্তু একদম টিস্যু কাপড়ের মধ্যে, সফট টিস্যু বেজে যে কাপড়টা আছে সেই কাপড়টা, মানে এতটা কোয়ালিটিফুল হচ্ছে ড্রেসগুলো। একদম নেকের ডিজাইনটা থাকবে, মিরর প্লাস হচ্ছে আড়ি সুতার কাজ করা থাকবে। আর সাইডটা জুড়ে এত সুন্দর হচ্ছে মাল্টি একটা প্রিন্ট করা। নিচের প্যানেলটা দেখেন বডির কন্ট্রাস্টের সাথে ম্যাচিং করে হচ্ছে থাকবে। আনস্টিচ একটা ড্রেস, বডি কিন্তু ফ্রি সাইজ থাকবে, আপনাদের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। লং কিন্তু ফোরটি এইট থেকে ফিফটি পর্যন্ত রাখতে পারবেন। ব্যাক সাইডটা চলে যাব, প্রিন্ট করা থাকবে ফ্রন্ট সাইডের সাথে ম্যাচিং করে। নিচের সাইডটাতে থেকে কিন্তু এই যে স্লিভসটা আসবে, আর এটা হচ্ছে স্লিভসটার নিচের প্যানেলটাতে কাজ করা পাবেন। সালোয়ারের কাপড়টা পাবেন হচ্ছে বডির কন্ট্রাস্টের সাথে ম্যাচিং করে এক কালারের মিষ্টি কালারের মধ্যে একটা সালোয়ার পাবেন, লাইট মিষ্টির মধ্যে আড়াই গজের সালোয়ার কাপড় পাবেন। নেক্সট হচ্ছে আমি দোপাট্টা দেখাই দিব। খুব কমফোর্টেবল এবং হচ্ছে ইউনিক প্যাটার্নে একটা দোপাট্টা পাবেন এই ড্রেসটার সাথে। যারা একটু আনকমন প্যাটার্নের ড্রেস পছন্দ করেন, খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন। দোপাট্টাটা দেখেন কতটা লম্বা প্লাস হচ্ছে চওড়া, হালকা একটা প্রিন্ট পাবেন ড্রেসের বডির কন্ট্রাস্টের সাথে ম্যাচিং করা। আর দোপাট্টার সাইড প্যানেলটা দেখেন কি সুন্দর করে হচ্ছে একটা লেজ করা আছে মাশাআল্লাহ। ইভেন হচ্ছে টার্সেল পাবেন, এত সুন্দর। দোপাট্টার ম্যাটেরিয়ালটাও কিন্তু টিস্যুর মধ্যে থাকবে। আমি পুরো ড্রেসটার ফ্রন্ট লুকটা আমি আপনাদেরকে একবার দেখাই দিব। আর ড্রেসগুলোর প্রাইস থাকবে কিন্তু অনলি তেরোশো পঞ্চাশ, পুরা হচ্ছে একটা পাইকারি প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা, কেউ মিস করবেন না। টিস্যু ম্যাটেরিয়াল একটা কালেকশন, পুরাটা হচ্ছে আনস্টিচ বুটিক্স কালেকশন পাবেন। আর অর্ডার করতে হলে কিন্তু আমাদের ফেসবুক পেজে ইনবক্স করতে হবে। আর পেজের লিঙ্কটা কিন্তু আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে পাবেন। আমরা সারা দেশে হোম ডেলিভারি প্লাস কুরিয়ার মাধ্যমে ড্রেস পাঠিয়ে থাকি। সো আজকে ভিডিওটা এবজি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।